জঙ্গিপুরে পরীক্ষার পর স্করপিও গাড়ির বাইরে ঝুলে ছাত্রদের উদ্দাম নাচ, ভাইরাল ভিডিও। পরীক্ষা শেষে উচ্ছ্বাস স্বাভাবিক, কিন্তু সেই উচ্ছ্বাস যদি বিপজ্জনক রূপ নেয় তবে তা উদ্বেগজনক। এমনই এক ঘটনা ঘটেছে মুর্শিদাবাদের জঙ্গিপুরে। সম্প্রতি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী পরীক্ষার পর উমরপুর এলাকায় জাতীয় সড়ক 12 নম্বরের উপর কয়েকজন ছাত্রছাত্রীকে স্করপিও গাড়ির উপর ও বাইরে ঝুলে উদ্দাম নাচতে দেখা যায়। সেই ভিডিও এখন নেট দুনিয়ায় ভাইরাল হয়ে সমালোচনার ঝড় তুলেছে। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি নিউজ Bangla Disha। চোখে পড়েছে গাড়ির ছাদে উঠে কয়েকজন ছাত্র বক্সে বাজতে থাকা উচ্চস্বরে গানের তালে নাচছে। কেউ আবার গাড়ির দরজার বাইরে অর্ধেক ঝুলে প্রাণের ঝুঁকি নিয়ে উচ্ছ্বাসে মেতেছে। এদিকে আরেকটি স্করপিও গাড়ির ভেতরে সাদা জামা পাজামা পরিহিত কয়েকজন ছাত্রীকেও হাত নেড়ে লাফিয়ে আনন্দে মাততে দেখা যায়। ব্যস্ত জাতীয় সড়কের মাঝেই এহেন বেপরোয়া আচরণে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় সাধারণ মানুষ। গাড়ির গতিবেগ ও ছাত্রদের ঝুঁকিপূর্ণ কাণ্ড দেখে অনেকেই ভয় পান যে মুহূর্তের মধ্যে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত। ভিডিও প্রকাশ্যে আসতেই অভিভাবক মহল ও শিক্ষা মহল ক্ষোভ প্রকাশ করেছেন। নেটিজেনরাও কড়া সমালোচনায় সরব।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।